বিড়াল কি উপকারী প্রাণী? অ্যান্সার হচ্ছে যে না, বিড়াল উপকারী প্রাণী না। মূলত আমরা যেসব পশু পাখি, মাছ অ্যাকুরিয়ামে বা হচ্ছে যে কুকুর, এগুলা শখের বশে হচ্ছে লালন পালন করি, এগুলা মূলত আমাদের খুব একটা উপকারে আসে না। আমরা শখের বশে থেকে এগুলা করে থাকি। শখ ঠিক আছে, কিন্তু একটা ব্যাপার এখানে ভাবারও বিষয় আছে। আল্লাহ আমাদেরকে বলছে যে জীব বা পশু পাখি সব কিছুর ব্যাপারে আমাদের যেন একটা দয়া থাকে বা তাদের ব্যাপারে যেন আমাদের একটা পশুপ্রেম যেন আমাদের মধ্যে থাকে। অবভিয়াসলি সেটা আমাদের থাকবে, আমাদের দ্বারাই আমরা সবসময় সেই জিনিসটাই করব যাতে আমাদের দ্বারাই কোনো পশু পাখির ক্ষতি না হয় বা আমাদের দ্বারাই তারা যেন ক্ষতিগ্রস্ত না হয়। এই দিকটা সবসময় আমাদের চিন্তা করতে হবে। যেমন আমাদের গ্রামের বাড়িতে দেখলাম যে একটা গাছে হচ্ছে পাখি বাসা করছে, তো ওইটা পড়ে গেছে। তো ওই জিনিসটাকে তুলে দিয়ে আবার ওখানেই রেখে দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে যে ওই পাখিটা আবার আসবে, ওখানে আবার যতটুকু অংশ ভেঙে গেছে আবার হচ্ছে সে রিপেয়ার করে মানে বাসা বাঁধবে। বিষয়টা হচ্ছে এই টাইপের উপকার। আপনি ফল খাচ্ছেন আম গাছে, সেই আম গাছের কিছু ফল হচ্ছে আপনাকে রেখে দিতে হবে পশু পাখির হক হিসেবে। রাস্তায় একটা ক্ষুধার্ত কুকুর দেখলেন, আপনি তাকে খেতে দিলেন, একটা ক্ষুধার্ত বিড়াল দেখলেন, আপনি খেতে দিলেন, কিন্তু এদেরকে বিনা কারণে মারা যাবে না, এদেরকে বিনা কারণে আপনার হচ্ছে হত্যা করা যাবে না। যেসব পশু পাখি হার্মফুল না, তাদেরকে বিনা কারণে হত্যা করা যায় না। তো এই হচ্ছে পশু পাখির বিষয়ের হচ্ছে ভালোবাসার দিক। তবে আমাদের সমাজের যে জিনিসটা বর্তমানে দেখা যাচ্ছে, একটা ভয়ানক পরিস্থিতি তৈরি হচ্ছে, বা আমরা মানুষ হিসাবে দিন দিন কিসের দিকে আগাচ্ছি আমরা জানি না, সেই বিষয়টা নিয়েই আজকে একটু সংক্ষেপ আলোচনা করি। সেটা হচ্ছে, আজ থেকে 5 বছর আগেও যদি খেয়াল করবেন তো দেখবেন প্রতিটা ঘরে ঘরে বিড়াল শখের বশে পালা বা হচ্ছে যে কুকুর পালা এগুলো ছিল না। সাডেন সাডেন হয়তো কোনো বড় লোক ফ্যামিলিতে দেখা যাইতো তারা বিদেশি কুকুর পালতো, অথবা বিড়াল খুব কমই ছিল। বিড়ালের এটা কমই, আমি ঢাকা শহরে যখন ঢুকি তখন বিড়াল পালতেছে এরকম জিনিসটা কম দেখছি। তো বিষয়টা হয়েছে কি, মানুষ এখন সোশ্যাল মিডিয়াতে এমনভাবে পোস্ট করে যে কুকুর বিড়াল পালাটা মনে হয় এখন ম্যান্ডেটরি হয়ে গেছে। বিষয়গুলো এমনভাবে উপস্থাপন করে, বা কুকুরের প্রতি ভালোবাসা, বিড়ালের প্রতি ভালোবাসা, বিড়ালকে নিয়ে সারাদিন চুমাচাটি করা, কোলে নিয়ে বসে থাকা, বাচ্চাদের মতো লালন পালন করা। হ্যাঁ, আপনি তাদেরকে বাচ্চাদের মতো লালন পালন করতে পারেন, কিন্তু অনেকে আছে, অনেক ফ্যামিলি আছে যে একটা বিদেশি বিড়াল কিনে তাকে সেই হচ্ছে তার খাবার দাবার মেনটেন করাইতে পারে না, তারপরেও তারা ফ্যামিলির কাছে জোর জবরদস্তি করে এরকম একটা বিড়ালের আবদার করে বা কিনে নেয়। জিনিসগুলা কেন হচ্ছে জানেন? জিনিসটা হচ্ছে যে এমন, আমরা ডে বাই ডে বোবা হয়ে যাচ্ছি, মানে মানুষের সঙ্গে কমিউনিকেশন অফ করতেছি, মানুষের সঙ্গে কথা বলতে আমাদের ভালো লাগতেছে না, সারাদিন মোবাইলে রিলস দেখতেছি, সব সময় আমাদের ওই সব মানে সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক জিনিসগুলো ভালো লাগতেছে। তো ওই সোশ্যাল মিডিয়াতে যেসব জিনিসগুলো তুলে ধরা হয় বা দেখানো হয়, ওগুলাই আমরা আবার রিয়েল লাইফে করা ট্রাই করি। আমার বিড়াল অতিরিক্ত লেভেলে দেখবেন যে প্রতিটা ফ্ল্যাটে, প্রতিটা প্রতিটা ফ্যামিলিতে একটা না একটা বিড়াল পালার একটা সদস্য পাওয়াই যাবে। তো এই যে এই অবস্থাটা আসলে আমাদের কীভাবে তৈরি হলো আমি জানি না। তবে বিড়াল পাড়াকে আমি খারাপ বলছি না, কিন্তু আমার কথা হচ্ছে মানুষের সঙ্গে কমিউনিকেশন না করে পশুর সঙ্গে পাখির সঙ্গে বেশি কানেক্ট হয়ে যাওয়াটা কি খারাপ দিক না? অবভিয়াসলি খারাপ দিক, আপনাকে ভাবতেই হবে। আজকে আমরা হয়তো ভাবতেছি না, বাট এটার অবশ্যই সাইড ইফেক্ট আছে। আমি তো মনে করি একটা বিড়ালের পেছনে, বিদেশি বিড়াল যা বা কুকুরগুলো আছে, 10,000 15,000 টাকা খরচ হয়ে যায়। আমি মনে করি কি জানেন, যে এই 10-15 হাজার টাকা যদি আমি একটা একটা না, আমি 10-15 হাজার টাকায় তিনটা এতিম বাচ্চাকে লালন পালন করতে পারব। তো আমি একটা বিড়াল পালার থেকে আমি কেন 3-4টা মানুষের বাচ্চার দায়িত্ব নিব না? বিড়াল পশু পাখি, এই অনেকে এটা বলেন যে তারা কথা বলতে পারে না, তারা বোবা প্রাণী, তারা খাইতে চাইলে করতে পারে না। ভাই, যুগে যুগে যদি এরা বড় হয়ে আসতে পারে তাহলে এখনো পারবে না? অবশ্যই পারবে। আর আমাদের ইকোসিস্টেম বলে একটা কথা আছে। আমাদের ইকোসিস্টেমে হচ্ছে ঘর বাড়িতে বসবাস করবে মানুষ, ইকোসিস্টেম বলে না যে কুকুর বিড়াল হচ্ছে বাস করবে। সো আপনার কোনো ক্ষুধার্ত কুকুর বা বিড়াল দেখলে আপনি তাকে খাবার দিতেই পারেন, মারধর না করে, যেটা দুষ্ট লোকেরা করে। তো এটা একটা আসলে ডে বাই ডে একটা কি বলবো, এটাও একটা সমস্যাই আমি মনে করি। তারপরেও আমরা সবাই সবকিছু বুঝি, জানি, তবে আমার মনে হয় এগুলা সোশ্যাল অ্যাওয়ারনেস সবার মাঝে থাকা উচিত এবং আমাদের আসলে সুদূর দীর্ঘ পরিকল্পনা করা উচিত যে আমাদের আসলে কোন কাজটা করলে ভবিষ্যৎ ভালো হবে আর কোন কাজটা করলে ভবিষ্যৎ ভালো হবে না। আমরা যদি সারাদিন বিড়াল পালা উৎপাদন করা আমাদের সন্তানদেরকে শেখাই, তাহলে আসলে সন্তান যে কীভাবে বড় করতে হবে এটা কীভাবে শিখাবো? মানুষের প্রতি মানুষের যে মমত্ববোধ, ভ্রাতৃত্ববোধ শিখাও তো, সেটাও তো শিখাইতে হবে, তাই না?